লিভিং রুমে সকলে গম্ভীর মুখে বসে আছে। তে ভয়ে হাত কামড়াচ্ছে, অন্যদিকে জেকে আরামে সোফাতে বসে ফোন টিপছে। সকল নীরবতা ভেঙে তের বাবা বলে ওঠেন,
না না, এভাবে হতে পারে না। আমার একটা মাত্র মেয়ে, না কিছুতেই না। সবিন, তোর কথাটা বুঝতে পারছি, কিন্তু সময়টা তো খুব কম। চীন চাইছে এই সপ্তাহেই।
দূর বাবা, এরা তখন থেকে কি নিয়ে কথা বলছে কিছুই তো বুঝতে পারছি না।
তে, তোর কিছু বলার থাকলে বলতে পারিস।
মম, আমি তো কিছুই বুঝতে পারছি না, কি বলবো?
তেমা, আমি চাই তোর আর জাঙ্কুকের বিয়েটা তাড়াতাড়ি দিতে, বলতে পারিস এই সপ্তাহতেই দিতে চাই।
কিন্তু তেমা, তুই তো আমাদের একমাত্র সন্তান, তোর বিয়ে নিয়ে আমার কত ভাবনা ছিল।
এরা যেভাবে এগোচ্ছে, এদের বিয়েটা তাড়াতাড়ি না দিলে না জানি আর কি কি দেখতে হবে। আ তেমা, জাঙ্কুক, তোরা বরং নিজের রুমে যা, এখানে বড়দের মাঝখানে থেকে তো বোর হচ্ছিস।
হুম, এঞ্জেল চল।
তের কথা না শুনে জেকে তেকে নিয়ে নিজের রুমে চলে যায় এবং সাথে সাথে ডোর লক করে দেয়। এটা কি হলো, তুমি ডোর লক করলে কেন? লিভিং রুমে সবাই বসে আছে, কি ভাবছে বলো তো?
ভাবুক, তাতে আমার কি? আমার বউ আমি নিয়ে এসেছি।
ছাড়ো তো, জিন আন্টি হঠাৎ করে আমাদের বিয়ে নিয়ে এত তাড়াহুড়ো কেন করছে কিছুই তো বুঝতে পারছি না।
কারণ তো আছে, কেন বুঝতে পারছিস না? তোর গলায় ঘাড়ে কাল রাতে আমি যে ট্যাটুগুলো করেছি সেটা হতে পারে মা কোনোভাবে দেখে ফেলেছে। আর
ইস, ছি ছি, আমি তো বলেই গিয়েছিলাম হাইনি কিছু পড়া উচিত ছিল, সব হয়েছে তোমার জন্য। ছাড়ো তো, একদম ধরবে না, অসভ্য পুরুষ।
আমি আর অসভ্য মিথ্যে কথা কেন বলছিস জান? তুই তো কাল রাতে বারবার ফাস্ট ফাস্ট করে চিৎকার করছিলিস।
তে রাতের কথা মনে পড়তেই লজ্জায় লাল হয়ে যায়, কতটাই না পাগলামো করেছে।
জান, এখনো এত লজ্জা? দাঁড়া, তোর লজ্জা দূর করছি।
বলেই জেকে তের ঠোঁটে ডুব দেয়। এখানে এরা রোম্যান্স করতে ব্যস্ত, অন্যদিকে চীনের কথায় সবাই রাজি হয়ে যায়। অর্থাৎ এই সপ্তাহে টেকুকের বিয়ে এবং ধুমধাম করে বিয়েটা হয়ে যায়।
কি রে জেকে, নার্ভাস?
নার্ভাস হতে যাব কেন? লুডো কি প্রথমবার খেলতে যাচ্ছি?
শেষের কথাটা জেকে মনে মনেই বলে,
আজ তোদের ফার্স্ট নাইট, তোকে কিছু টিপস দি শোন।
প্রয়োজন নেই, এখন যা তো নিজের বউয়ের কাছে যা।
এই সুগা, তুমি এখানে? আন্টি তোমাকে ডাকছে।
ইয়নমিনরা চলে যায়। জেকে আর সুগা ছাদে দাঁড়িয়ে এতক্ষণ কথা বলছিল। জেকে আকাশের দিকে তাকিয়ে বুক ভরে নিঃশ্বাস নেয়।
অবশেষে তার এঞ্জেলকে সে নিজের করে পেয়েছে।
My Angel
বলে জেকে মুচকি হাসে এবং নিজের রুমে চলে আসে। রুমে আসতে সে থমকে যায়। সাদা গোলাপের মাঝে লাল শাড়ি পরা এক পরী বসে আছে। তে চেয়েছিল তার ফুলশয্যার ঘর এবং বেড সাদা গোলাপ দিয়ে সাজানো হবে। ধীরে ধীরে জেকে তের পাশে এসে বসে। তারা এর আগে দুবার একে অপরের কাছে এসেছে, তবুও আজকে তারা নার্ভাস।
এঞ্জেল, তোকে আজকে অনেক সুন্দর লাগছে, একদম প্রস্ফুটিত গোলাপের মতো। রেড রোজ, আমার রেড রোজ।
তে লজ্জায় লাল হয়ে যায়। জেকে তের উপরে এমনিতেই ফিদা, তার উপরে এই মেয়েটি আজ তার বউ। আজ সে পুরো পৃথিবীকে জানাতে চায় এই এঞ্জেল শুধু তার, তার বিয়ে করা একমাত্র আদুরে বউ।
তে একটা চুমু খাই তোমার ঠোঁটে।
আগে তো অনুমতি নিতে না, আজ হঠাৎ কি হলো?
আজ তুই আমার বউ, তার উপরে আজ আমাদের ফার্স্ট নাইট, কত স্পেশাল বলতো।
জেকের এমন নেশা ভরা কণ্ঠ, তেকে তুমি বলে সম্বোধন করা তাকে যেন আরো দুর্বল করে দিচ্ছে।
কি হলো জান, কিছু তো বলো।
জাংকুক, তোমার যা ইচ্ছা তাই করতে পারো, আমার থেকে অনুমতি নিতে হবে না।
হুম,
জেকে একটা মুচকি হাসি দেয় এবং তেকে কিস করতে এগিয়ে যায়। ঠিক তখনই কিছুর একটা শব্দ পায়।
হ্যাঁ, আবার সেই শব্দ? এতক্ষণ ইগনোর করলেও এখন শব্দটা বেশি জোরে হচ্ছে।
শব্দ? হ্যাঁ, আমিও একটু একটু শুনতে পেয়েছিলাম, কিন্তু বুঝতে পারিনি কিসের শব্দ এটা। জেকে সেই শব্দ অনুসরণ করে বেডের নিচে চেক করে এবং দেখে সুগা নাক ডেকে ঘুমাচ্ছে।
হ্যাঁ, সুগা? এই বিল্লু, ওঠ ওঠ বলছি। সুগা।
সুগা ধরপড় করে ওঠে এবং বেডের নিচ থেকে বেরিয়ে আসে। অন্যদিকে জিমিন পর্দার আড়াল থেকে বেরিয়ে আসে।
জিমিন, তুমিও? হ্যাঁ। সুগা, তুই এখানে কি করছিস? বের হ।
তুই আমাকে এভাবে চলে যেতে বলতে পারলি জেকে? জিমিন দেখেছো, বউকে পেয়ে বন্ধুকে ভুলে গেল। দোস্ত দোস্ত না রাহা।
তুই যদি এক্ষুনি এই রুম থেকে বের না হোস তবে জিমিনকে অন্য কারোর সাথে বিয়ে দিয়ে দেবো।
এই তুই সব সময় আমার বউটাকে টেনে আনিস কেন রে? আমার একটা মাত্র বউ, ওকে ছাড়া আমি নিঃশ্বাসটাও নিতে পারি না। মচি, এখানে থাকতে হবে না, চলো বোন, এলাম। দোস্ত দোস্ত না রাহা।
হ্যাঁ, শালা মুডের চোদ্দটা বাজিয়ে দিয়ে গেল।
আমি আছি তো তোমার মুড অন করতে।
আহা, দেখি তো আমার বউটা কিভাবে আমার মুড অন করে।
তেকে বেশি কিছু করতে হয় না, তের হাতের স্পর্শে জেকের মুড অন হয়ে যায়। সে আর অপেক্ষা করে না, নিজের অধিকার বুঝে নিতে শুরু করে। প্রথমে ঠোঁটে, তারপর পুরো মুখে চুমু খেতে শুরু করে। ধীরে ধীরে নেমে আসে গলায়, ঘাড়ে, চুমুতে চুমুতে ভরিয়ে দিচ্ছে, মাঝে মাঝে বাইটও করছে, যার ফলে তের মুখ দিয়ে সুইট সুইট শব্দ বের হচ্ছে। জাংকুক।
Yes baby.
Byte করছো কেন? আমি ব্যথা পাচ্ছি তো।
সরি বেবি, একটু আদর করে দি, সব ঠিক হয়ে যাবে।
বলেই জেকে বাইট করার জায়গাতে লিক করতে শুরু করে। এইভাবে আরো কিছু সময় পার করে স্ট্রবেরি আইসক্রিমের স্বাদ নিতে শুরু করে। জাংকুক, আহ, আমি আর পারছি না, আমি তোমাকে ফিল করতে চাই, please.
Okay baby, love you baby, love you so much.
Love you too Jungkook. এই যে আমার মাসুম সোনা পাখি আর্মিরা, আর কি শুনতে চাইছো? গল্প এখানেই শেষ। কমেন্ট করে জানিও কেমন লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। I purple you আমার সোনা পাখি আর্মিরা।